নমস্কার বন্ধুরা, আবারও চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে আলোচনা করব নবম শ্রেণীর পাঠ্যসূচিতে থাকা দাম গল্পটি নিয়ে। এই দাম গল্পটি লিখেছেন narayan gangopadhyay. এই গল্পটি প্রথম প্রকাশিত হয় তেরোশো পঁয়ষট্টি বঙ্গাব্দে শারদীয় তরুণের স্বপ্ন পত্রিকাতে। এরপর আমরা গল্পটির বিষয়বস্তু জেনে নেব। ছোটবেলাকার স্কুলের অঙ্কের মাস্টারমশাই দাম গল্পের কথক সুকুমারের কাছে ছিল আতঙ্কের স্বরূপ। তার সেই আতঙ্ক আরও বেড়ে যেত যখন মাস্টারমশাই ক্লাসে আসতেন। তাই তার অঙ্ক বিষয়টা অপছন্দই থেকে যায়। অঙ্ক গুণ সম্পন্ন মাস্টারমশাই মনে করতেন যে অঙ্ক না জানলে জীবন বৃথা। একসময় কথক সুকুমার কলেজের বাংলা বিষয়ের অধ্যাপক হন। সেই সময় তার খ্যাতি যশ প্রতিপন্ন যখন চারিদিকে ছড়িয়ে পড়ে, সেই সময় এক অনামী পত্রিকা তার কাছে বাল্যস্মৃতি লেখার জন্য প্রস্তাব করে। সেই প্রস্তাবে তিনি সাড়া দিয়ে অঙ্কের মাস্টারমশাইয়ের যে কঠোর কাঠিন্য, সেই কঠোর কাঠিন্যকে তুলে ধরতে তিনি বিন্দুমাত্র দ্বিধা করেননি। সেই লেখার মধ্য দিয়ে তার সেই মাস্টারমশাইয়ের কঠোর কাঠিন্যকে তুলে ধরে পরবর্তীকালে আমরা দেখতে পাব একসময় বাংলাদেশের প্রত্যন্ত কলেজ থেকে সুকুমারকে আমন্ত্রিত করা হয় তাদের বার্ষিক অনুষ্ঠানে বক্তৃতা দেওয়ার জন্য, এবং সেই বার্ষিক অনুষ্ঠানে তিনি উপস্থিত হন। সেখানে উপস্থিত হয়ে তিনি জাঁকিয়ে বক্তৃতা দেয়। তার বক্তৃতায় ছাত্রমহল থেকে শিক্ষক মহল সকলেই তাকে প্রশংসায় পঞ্চমুখে ভরিয়ে তোলে। সেই সময় তার অঙ্কের মাস্টারমশাইয়ের সঙ্গে তার সাক্ষাৎ হয়। সেদিন তার মাস্টারমশাই সুকুমারের যে সমালোচনা তাকে নিয়ে, সেই সমালোচনাকে তিনি উদার মনে গ্রহণ করেছিলেন এবং সেই সময় যেন সুকুমারের সমস্ত সমালোচনা মাস্টারমশাইয়ের পায়ে বিনম্র শ্রদ্ধারূপে ঝরে পড়েছিল। কিশোর মনে সুকুমার হয়তো সেদিন কেবলমাত্র মাস্টারমশাইয়ের যে কঠোর কাঠিন্য রূপ সেটাকে তিনি দেখেছিলেন। সুকুমার দেখতে হয়তো তিনি ভুল করেছিলেন যে মাস্টারমশাইয়ের ভেতরে লুকিয়ে থাকা যে অনন্ত ভালোবাসার ফল্গুধারা, সেই ভালোবাসার ফল্গুধারাকে হয়তো তিনি সেদিন ঠিকমতো দেখে উঠতে পারেননি। এটাই গল্পটির বিষয়বস্তু। এরপর আমরা গল্পটি লাইন লাইন বুঝে নেওয়ার চেষ্টা করব।